দীর্ঘ অপেক্ষার পর কোনো কিছুতে সফল হলে সেটার ফল আরও সুমিষ্ট হয়, তারই দৃষ্টান্ত যেন দেখালেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের নিগার সুলতানা জ্যোতি। ঘরের মাটিতে 2014 টি-20 বিশ্বকাপে প্রথমবার খেলতে নেমে দুই জয় পেয়েছিল বাংলাদেশ ক্রিকেট টিম। এবার দীর্ঘ এক দশক পর বিদেশের মাটিতে টি-20 বিশ্বকাপে প্রথম জয়ের দেখা পেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। 2014 সালের পর চারবার বিশ্বকাপে অংশগ্রহণ করলেও একবারও জয়ের দেখা পায়নি বাংলাদেশ নারী ক্রিকেট দল। সেই অপেক্ষা এবার ঘুচল। টি-20 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে 16 রানে হারিয়েছে বাংলাদেশ। এমন লম্বা সময়ের জয়ের পর বেশ খুশি নিগার সুলতানা জ্যোতি। ম্যাচ শেষে বাংলাদেশের এই অধিনায়ক বলেছেন, এটার জন্য আমরা অনেকদিন অপেক্ষা করেছি, এটা আমাদের জন্য এবং দলের সবার জন্য বিশাল কিছু। বাংলাদেশ এবারের বিশ্বকাপ খেলার কথা ছিল ঘরের মাটিতেই, তবে রাজনৈতিক কারণে সেটি সরে গিয়েছে আরব আমিরাতে। সেখানকার কন্ডিশনে খেলা নিয়ে জ্যোতি বলেছেন, এখানের কন্ডিশন বেশ গরম এবং আমরা 2 রান নিতে প্রচুর দৌড়েছি। আশা করি উইকেট এমনই থাকবে। আমরা ব্যাটিং অর্ডারে ভিন্ন কিছু করার চেষ্টা করেছি। ম্যাচ শেষে একসময় কান্নারত অবস্থায় দেখা যায় নিগার সুলতানা জ্যোতিকে। তবে এ কান্না কষ্টের কান্না নয়, এ যেন সুখের কান্না। দীর্ঘ অপেক্ষার পর আসা এই জয় বাংলাদেশের নারী ক্রিকেটের জন্য অবশ্যই স্মৃতি হয়ে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ নারী ক্রিকেট দল এবার বিশ্বকাপে কতটুকু সফলতা অর্জন করতে পারবে? এই ব্যাপারে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।